এই দেশো যে শান্তি আইছে না, এর মূল কারণ অইলো কোরআনর আইন এই দেশো কুনু সময় প্রতিষ্ঠা লাভ করছে না। কোরআনর আইন অনুযায়ী চুরর বিচার অইছে না, কোরআনর আইন অনুযায়ী ঘুষর বিচার অইছে না, কোরআনর আইন অনুযায়ী সুদর বিচার অইছে না। এর লাগিও আমরার দেশো শান্তি আইছে না। আমার সাথে একমত নি আপনারা? আমরা কিন্তু বহুতটা আমরা দেখছি, কোরআনর আইন ছাড়া বাকি 50-60 বছরে আমরা অনেক আইন আমরা দেখছি। মানুষর গড়া আইন দিয়া মানুষর শান্তি আইতো পারতো নায়, তার বাস্তব প্রমাণ অইলো আমরার বাংলাদেশ। বাংলাদেশো যারাও ক্ষমতাত গেছইন, কিছু না কিছু হকলেও চেষ্টা করছইন, লুটপাটও করছইন, তা ঠিক আছে, কিন্তু কিছু তো বালা কাম চেষ্টা করছইন না। কিন্তু কেনে আমরার দেশো চেষ্টার পরেও এই শান্তি কেনে আইলো না? কেনে এখনো চুরি ডাকাতি, কেনে এখনো মারামারি কাটাকাটি, কেনে এখনো বিভিন্ন ধরনর অপকর্ম আমরার দেশো চলে, ইত্যাদি ইত্যাদি, আপনারার চকুর সামনে সবগুলা। এই যে অপকর্মগুলা চলে, আমরা বিশ্বাস করি এবং আপনারাও আমার সাথে একমত অইবা যে কোরআনর আইন না হওয়ার কারণেই এই সমস্ত অপকর্ম অকল আমরার দেশ থাকি দূর অইছে না। আগামী 14-15 দিন, 15-16 দিন আমরা আমরার এবাদত ইটারে আমরা আর হেলায় খেলায় দিনটারে আমরা না কাটাইয়া আমরা হকলে সিদ্ধান্ত নেই যে আগামী 15-16 দিন আমরা শুধুমাত্র আল্লাহর এবাদতিত আমরা মনোনিবেশ করব। পিছনর যে 14 দিন আইজ থাকি লাগাইয়া আমরা যেভাবেও কাটাই না কেনে, আমরা আইজ থাকি সিদ্ধান্ত নিতাম যে আগামী 15 দিন অথবা 16 দিন আমরা এবাদতির মাঝে আমরা দিনটা কাটাইতাম। দেউকা, বাজার করাও এবাদত, মসজিদো নমাজ পড়াও এবাদত, পরিবার পরিজনরে চালানিও এবাদত। তবে আমরা যা করতাম, এবাদতের নিয়ত অনুযায়ী আমরা করতাম। তার পাশাপাশি আমরার আমলি দিক যেগুলা, আমরা নামাজ ছাড়তাম না, নামাজ তো অবশ্যই আমরা ছাড়ি না, ফরজ নামাজ, জামাতে আমরা নামাজ পড়তাম, আমরা সুন্নত নফল বেশি বেশি করি আমরা পড়তাম, আমরা কোরআন তেলাওয়াত বেশি বেশি করি আমরা করতাম, দিনর কাজ আমরা বেশি বেশি করি করতাম। অন্তত আগামী 15-16 দিন আমরা নিজর ব্যক্তিগত যে কাম কাজ আছে, হকলেও আমরা বিভিন্ন জন বিভিন্ন তার সাথে আমরা জড়িত আছি, ব্যবসা বাণিজ্য, কৃষি ইত্যাদি, আমরা এগুলা কমাইয়া আল্লাহর ইবাদতই বেশি করতাম।
আগামী 15-16 দিন যারা এতেকাফো হামাইবা, তারা তো অবশ্যই মসজিদো গিয়া এবাদতি করবা। আর যারা এতেকাফ হামাইতা নায়, তারা সহ আমরা হকল আগামী 14-15 দিন, 15-16 দিন আমরা আমরার এবাদতিটারে আমরা আর হেলায় খেলায় দিনটারে আমরা না কাটাইয়া আমরা হকলে সিদ্ধান্ত নেই যে আগামী 15-16 দিন আমরা শুধুমাত্র আল্লাহর এবাদতিত আমরা মনোনিবেশ করমু। আমরা পারমু না নি সিদ্ধান্ত নিতাম? 3 নম্বর যে কথাটা আমি কইতাম চাইয়ার, কথাগুলো আইছে যে রোজার উদ্দেশ্য অইল তাকওয়া অর্জন, পরহেজগারি অর্জন। পরহেজগারি মানে অইল আমরা নমাজ রোজা তো আমরা পড়তামও, তার পাশাপাশি আমরা মিছা মাত মাততাম না, আমরা অন্যর বদনাম করতাম না, আমরা মানষর উপকার করতাম, আমরা মানষর ক্ষতি করতাম না, আমরা কেউরে গালি দিতাম না, আমরা <clears throat> বালা কাম করতাম, বাদ কাম আমরা কেউ করতাম না। আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা ওজনে কম দিতাম না, আমরা পুরাপুরিভাবে ওজনে মাপ দিতাম। যারা চাকরিজীবী আছইন, তাইন তাইন আল্লাহর হুকুম অনুযায়ী চাকরি করতা। এইটা অইল পরহেজগারি। আমরা মনে করি পরহেজগারি বোধহয় শুধু নমাজ পড়া আর পাগড়ি আর লম্বা কুর্তা, লম্বা দাড়ি, ইটা দরকার আছে, কিন্তু আসল পরহেজগারি অইল আমি এই যে কথাগুলা কইলাম, আত্মীয় স্বজনর খবর নেওয়া, প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করা, প্রতিবেশীর কাছে বালা মানুষ হিসাবে নিজরে পরিচিত করা, মানুষর উপকার করা, মানুষর ক্ষতি না করা, বাদ কাম যদি কুনুখানো অয়, তাহলে ই বাদ কাম যাতে না অয়, এর লাগি চেষ্টা করা, এগুলো অইল পরহেজগারি। আসল পরহেজগারি নামাজ রোজার সাথে সাথে এগুলা যদি আমরা না করি, তাহলে আমরা মুত্তাকি অইতাম পারতাম নায়। আর আল্লায় যে কইছইন, "কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন", যে আমরা মুত্তাকি অইতাম, আমরা পরহেজগার অইতাম। পরহেজগার অইতে অইলে এই কাজগুলা আমরা করা লাগবে। আমরা তো এগুলা করতে রাজি আছে না নি? আমরা মিছা মাত মাততাম নায়, আমরা বদনাম করতাম নায়, আমরা কুটনামি করতাম নায়, আমরা প্রতারণা করতাম নায়, আমরা জাল বেজাল করতাম নায়, আমরা মানষরে গালিতাম নায়, আমরা বড়রে মহব্বত করমু, বড়রে সম্মান করমু, ছোটরে মহব্বত করমু, আমরা আত্মীয় স্বজনর খবর নিমু, আমরা প্রতিবেশীর লগে সুসম্পর্ক রাখমু। এইটাই অইল পরহেজগারি। আর রোজার যে উদ্দেশ্য, যে রোজা রাখার মাধ্যমে মানুষর এই ধরনর পরহেজগারি সৃষ্টি অইব, এইটা অইল রোজার মূল উদ্দেশ্য। অতএব এই বিষয়গুলা আমরা খেয়াল রাখতাম।